Happy happy birthday to you, happy.
ভিডিওর প্রথমে তো তোমরা দেখে বুঝেই গেছো যে আজকে আমার কি। আরে বাবা হ্যাঁ, এটা ছিল রাত্রি 12টার পরের ঘটনা। তোমাদের দাদাভাই চুপচাপ করে আমার জন্য কেকস নিয়ে এসেছে, যেহেতু আমি মিষ্টি একদমই খাচ্ছি না, আর তোমরা তো জানো যে আমি একজন হোম বেকার, বাড়িতে ইচ্ছে করলেই কিন্তু কেক বানাতে পারতাম। কিন্তু তোমাদের দাদাভাই বললো যে কেক ছাড়া কি বার্থডে হয়, তার জন্য ও চুপ করে দু পিস কেক নিয়ে এসছে, আর সেখানেই কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছিল। তো দেখো এটা হলো আজকে দুপুরবেলা, তো আজকেই কিন্তু আমার মেন বার্থডে, আর সেটা ছিল রাতের বেলা কেক কাটা। তো তারপর তো এখানটা দেখো রান্না করেছি ভাত, পছন্দের আমার পাট শাক, আর পাট শাকের মধ্যে না আমার শাকের মধ্যে মানে পাট শাক খেতে ভীষণ ভালোবাসি। তারপর আমের চাটনি, আর করেছি চিকেন কষা আমার পছন্দের। তো দেখো করতে করতে বেশ ঘেমে গিয়েছি। তো তোমরা এখন ভাবতে পারতে যে বার্থডের দিন আমি কেন রেস্টুরেন্টে গেলাম না। আসলে না এই গরমে বাইরের জিনিস খাওয়ার থেকে আমার মনে হয় ঘরে রান্না করে খাওয়াটা অনেক ভালো। তো দেখো স্নান ধান করে নিয়েছি, এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য কিন্তু অপেক্ষা করে বসে আছি। আর এই যে দেখো এই নতুন শাখা পলাটা আমি বানিয়েছি, মানে এটা নতুন বলতে পুরনোগুলো এক্সচেঞ্জ করে আমি কিন্তু নতুনটা নিয়ে এসেছি। আর আগেরগুলো না ডিজাইনিং ছিল, সেজন্য না সোনাগুলো উঠে যাচ্ছিলো, আর এবারেরটা নিয়ে এসেছি পাতের, যে সোনাগুলো একদম এগুলো আর ওঠে না। চলো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। আরে বাবা, খাওয়া দাওয়া সেরে পুরো সাজুগুজু করে সানগ্লাস নিয়ে চুল টুল ছেড়ে এ আমি কোথায় যাচ্ছি। আর দেখো খুশিটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে কোথাও ঘুরতে যাওয়ার নাম নিলে আমি কতটা এক্সপ্রেস মানে কতটা এক্সাইটেড হই। তো তোমাদের দাদাভাইও কিন্তু ভীষণ খুশি। তো আজকে যাচ্ছি এখন আমরা কোচবিহার, আমাদের বাড়ির থেকে ঠিক 1 ঘন্টা দূর। 1 ঘন্টা বললে ভুল হবে, ধরো ওই 30 থেকে বা 35 মিনিটের এরকম দূরত্ব। তো চলো তাহলে এখন যাওয়া যাক। আর কোথায় যাচ্ছি চলো সবটাই তোমাদের সাথে দেখতে দেখতে শুরু করছি। আর এখন হয়তো অনেকে ভাবতে পারো যে আমার অনেক ভাব, অনেক অহংকার, সানগ্লাস পরে এত সেজে গুজে যাচ্ছি। আসলে না গো, আমার তো চোখে পাওয়ার আছে, তো যেই পাওয়ারে চশমাটা আমি সবসময় পরি সেটার না এক পাশ ভেঙে গিয়েছে, তো সেইভাবে আমি আর এটা এখন পরে বাইরে বেরোতে পারি না, আর যেহেতু সেটা আর বানানো হচ্ছে না, তো সেই জন্য। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা কোচবিহারেও এসে পড়লাম। আর কোচবিহারে ঢুকতেই কিন্তু এখন এই গেটটার ভীষণ নাম, এই গেটটা কিন্তু নতুন বানানো হয়েছে। আর দেখো লাইটগুলো জ্বলছে, কি ভাল লাগছে না দেখতে। আর দেখো কথা বলতে বলতে যেটার উদ্দেশ্যে এসেছিলাম সেটার মধ্যে আসা হয়ে গেছে। এটার নাম হচ্ছে ম্যাক্স, আর এটা কিন্তু ভীষণ ভালো লাগে, আমি এর আগে অনেকবার এসেছি। আর দেখো এটার মধ্যে ট্রেন্ডস, তারপর ওপরে গল্প, মানে খাবার দাবারের সমস্ত কিছু তোমরা দেখতে পারবে, সঙ্গে কিন্তু সিনেমা হলও। যারা জানো না তারা কিন্তু একবার হলেও এটার মধ্যে এসে ভিজিট করো। তোমাদের দাদাভাই দেখো গাড়ি পার্কিং করে ও চলে এসছে, আর ও বলছে দেখো আমাকে কেমন লাগছে, মানে ও তো হেলমেট পরা ছিল।
তো চুলগুলো পুরো একদম লেপটে গেছে। তো তারপরে এই যে এখন আমরা ভেতরে যাচ্ছি, আর আমি তো গরমে মানে বুঝতেই পারছো একদম পুরো ঘেমে লাল হয়ে গিয়েছি। তো তারপর দেখো ভেতরে ঢুকতেই দেখো কত স্টোর, আর এখানে না এমন কিছু নেই যেটা তুমি পাবে না, সেটা কিন্তু আমাদের ওখানে জিও মার্টে একদমই পাওয়া সম্ভব না। তো চলো শপিংটা করে নিই। তো হে বন্ধুরা, তো দেখো বাড়িতে চলে এসেছি, আর তোমাদেরকে কেন আর কিছু ভিডিও হয়নি তো সবটা চলো শেয়ার করছি। কেননা তোমাদের দাদাভাইয়ের এমনিতেই কাল বার্থডে ছিল, তো সময় পাইনি নিয়ে যাওয়ার। তো তারপরও মানে ও যে আমাকে আজকে সময় বের করে নিয়ে গিয়েছে, এটাতে অনেক অনেক হ্যাপি আমি। আর বলতে পারো যে ভিডিও কেন করে দিতে পারিনি, কেননা ও প্রচুর মোবাইল কলে মানে ফোন এসেছিলো, তো ভীষণ ব্যস্ত ছিল, আর আমিও অনেক কিছু মানে কেনাকাটিতে ব্যস্ত ছিলাম, যেহেতু অনেকদিন পর আমাদের যাওয়া কোচবিহার, প্রায় 6 মাস দুর্গাপুজোয় গিয়েছিলাম, আবার এই যে গেলাম। তো এখন তো তেমন কিছু বেরোয়া হয় না। তো বাড়িতে এসে মুখ চুখ ধুয়ে মুখে একটুখানি সিরাম মেখে এখন বসে পড়েছি। কী কী এনেছি চলো সেটা তোমাদেরকে শেয়ার করি। অবশ্যই জামা কাপড় কিছু আনিনি, কেননা পয়লা বৈশাখ কদিন আগেই গেল, কেনাকাটি হয়েছে। তো এনেছি ঘরের কিছু জিনিস, ওখানে ম্যাক্স বলে একটা আছে, তোমাদেরকে দেখিয়েছি। তো ভেতরে তেমন করে আমি ভিডিও করতে পারিনি, এক হাতে ফোন এক হাতে বাস্কেট কীভাবে করব। আর তোমাদের দাদাভাই বেচারা আজকে আমাকে ভিডিও করে দিতে পারেনি, মানে ভীষণ ব্যস্ত ছিল, তো বুঝতেই পারো। তো কী কী এনেছি চলো সবটা তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, তো আমি বেসিক্যালি গিয়েছিলাম, আমার বেশ কিছুদিন থেকে খুব পিৎজা খেতে ইচ্ছে করছিলো। তো সবসময় তো বাইরের পিৎজা খাওয়া হয় না, অনেক দাম, প্লাস আমাদের এখানে ডমিনোস এখনও খোলা হয়নি, তো সেজন্য তো মিওমোরের পিৎজা আমার তেমন কিছু ভালো লাগে না। তো সেজন্য পিৎজা ভেবেছি যে বাড়িতে বানিয়ে বানিয়ে খাবো, অনেক দেখেছি। তো সেগুলো জিনিসই আনতে গিয়েছিলাম, কিন্তু পিৎজার অনেক কিছু মানে যে চিজটা আমার আনার ইচ্ছে ছিল বড় প্যাকেট, তো সেটা শেষ হয়ে গিয়েছে। তো অনেক কিছু এনেছি, চলো দেখবে তোমরা। তো বাপরে বাপ, এই দেখো এত ভারী একটা ব্যাগ নিয়ে বসেছি। আর এখানে কি কি আছে, কত কি আছে, চলো তোমাদেরকে বাইরের থেকে দেখাই, মানে সব বের করে দেখাই। ও ভীষণই ভারী। তোমাদের দাদাভাই এই যে এগুলো কি খাবে জানি না আমি ঠিক, এগুলো নিয়ে এসেছি, আমিও খাবো। আর একটা নিয়ে এসছে, এটা অন্য। তারপর যেটা আমাদের দরকার ছিল মর্টিন কালাহিট আরশোলা মশা এর জন্য ভালো। তারপর আমি নিয়ে এসেছি, যেহেতু গরম, তো এই গরমে একটু মধু খেতেই হবে, আর একটুখানি স্কিন কেয়ার করতে হবে। মধু তো ডাবরের এই মধুটা দেখো, এটা নিয়ে এসেছি ডাবরের, এটাও ভালো। তারপর নিয়ে এসেছি টমেটো, এটা কি টমেটো কেচাপ, মানে আমার সস শেষ হয়ে গিয়েছিলো, তো মাঝে মাঝে চিলি চিকেন বা চাউমিন মোমো বা যেটাই হোক না কেন বাড়িতে খাওয়াই হয় বানিয়ে, তো সেজন্য সসটা এই যে টমেটো কেচাপ খুলে টেস্ট করে দেখি কেমন।
তো বেশ ভালোই আছে, কেচাপ আর কি যেমন হয়। আচ্ছা চলো তারপরে দেখাই। তারপরে এবার পিৎজাটা শুরু হবে। পিৎজার একটা আমি নিয়ে এসেছি অরিগেনো। পিৎজা এর মধ্যে বানিয়ে খাবো, অবশ্যই ফুল রেসিপি পিৎজার আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো আমি, ঠিক আছে? এই যে অরিগেনো নিয়ে এসেছি। আর চিলি ফ্লেক্স, যেটা আমার মনে হয় যে চিলি ফ্লেক্স যেটা মানে শুকনো লঙ্কাটাকে ড্রাই রোস্ট করে সেটার একটা মানে গুঁড়ো গুঁড়ো আর কি ব্যাপার, তো ওটা মনে হয় আমি বাড়িতে বানাতেই পারবো, তো সেই জন্য চিলি ফ্লেক্সটাকে আমি কিনে নিয়ে আসিনি। তারপর নিয়ে এসেছি ফিনাইল। আমাদের এখানটা মানে এত পরিমাণ মশা, যেহেতু ড্রেনের সামনে বাড়ি, তো প্রচুর মশা, মানে ঘরে থাকা যায় না, তো ফিনাইল চারিদিকে কালকে দিয়ে দেবো এটা। তারপর নিয়ে এসেছি আমার জন্য একটা সয়া সস। অবশ্যই আমার এটা শেষ হয়ে গিয়েছিল, মানে যা যা মানে কী বলতো বার্থডের পরের দিন মানে কোনোখানে কোনো মানে এখন বাইরে কোনোখানে ঘুরতে যাওয়ার প্ল্যানই নেই, যেহেতু সামনে অনেক অনেক চাপ আছে, বাড়িঘর বানাতে হবে, অনেক অনেক মানে ভবিষ্যতের কথা আর কি চিন্তা, তো সেই জন্য সয়া সস মানে সংসারের জিনিসই আর কি এনেছি বলতে পারো। সয়া সসও শেষ হয়ে গিয়েছিলো আমার। তো বার্থডেতে তেমন কিছু স্পেশাল কোনো কিছুই ঘুরো না, জাস্ট এগুলো আনা। তো তারপর নিয়ে এসেছি, এটা আমি ছোট্ট প্যাকেট একটা নিয়ে এসেছি, সাফোলা মিউনিস। এই যে সাফোলা মিউনিস, একটা মিউনিস নিয়েছি। তারপর নিয়েছি তোমাদের দাদাভাই মশার গুড নাইটের কয়েল, এটা মানে বেশিরভাগই সংসারের। তারপর নিয়েছি তেলের প্যাকেট, খাওয়া দাওয়াও আছে, এখন বের করছি দাঁড়াও। এই দেখো নিয়ে এসেছি জুস। তো এই জুসগুলো বেশ শপিং মলে বাই ওয়ান গেট ওয়ান থাকে। তোমাদের দাদাভাইয়ের পছন্দ পেয়ারার আর আমার পছন্দ অ্যাপেলের, তো ওই দুটো জুস মিলিয়ে নিয়ে এসেছি দুজনের পছন্দের। তারপর নিয়ে এসেছি দেখো লাস্সি, এগুলো যে কতগুলো আছে কে মানে বলবে। তো এই যে 5টার মতো লাস্সি তোমাদের দাদাভাই এনেছে, এগুলো আমি আনিনি, ওই এগুলো মানে ভালোবাসে, আমিও ভালোবাসি, তো এগুলো নিয়ে এসছে। তারপর আমার যেহেতু নিরমার প্যাকেট শেষ হয়ে গিয়েছিলো, তো আমি সানলাইট একটা নিয়েই নিলাম এটা। তারপর নিয়ে এসেছি এই একটা লাস্সি। লাস্সি লাস্সির দোকান দেওয়া যাবে, তোমরা দেখো এই জায়গাটার অবস্থা। এই দেখো মানে জায়গাটা একদম পুরো ভরে গেছে একটা দোকান। সবটা দেখিয়ে নিই তারপর দেখাচ্ছি। তারপর নিয়ে এসেছি একটা কেক, নতুন হয়তো বেরিয়েছে, 10 টাকার যে থাকে না কেকস, বাটারের কেকস এটা। আর একটা তেলের প্যাকেট। আর এই যে এই মাস্তির যে টক দইগুলো তো ঘরে বেশ এনে রাখা ভালো। আর একটা আমুলের লাস্সি।
আর নিয়ে এসেছি আমার মানে কি বলে পিৎজার জন্য। দেখো এখানটা হচ্ছে পাস্তা পিৎজা সস, মানে পিৎজা সস আছে এটা। তো এই পিৎজা সসটা বাড়িতেও বানানো যায়, ভাবলাম যে প্রথমবার আমি যেহেতু খাচ্ছি আর ভালো করে, তো এটা যে সিল করা, যেদিন বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো দেখো এটা মানে বাড়িতেও কিন্তু ভালো রকমের পিৎজা বানিয়ে খাওয়া যায়, আমি দেখেছি, আমি অবশ্যই বানাবো। আর একটা লাস্সি। তো ব্যাস আর কিছু নেই, এই যে ব্যাগ ফাঁকা। এখানের কি অবস্থা, তো এগুলোই নিয়ে এসেছি। হ্যাঁ দেখাতে ভুলে গেছিলাম, দেখো আর একটা নিয়ে এসেছি পার্ক অ্যানিভিউ কিছু একটা পারফিউম, হ্যাঁ এটা নিয়ে এসেছি, এটা 50% অফার ছিল, তো এটা নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই পছন্দ, সব তো আর আমার পছন্দ নিলে হবে না, যেহেতু ও গেছে তো ওর পছন্দ নিতে হবে, তো সেটাও নিয়েছে। এটাই এগুলোই এনেছি, আর কিছু আনিনি। এটা আমি আর মানে আনতে পারছিলাম না যেহেতু বাইকে, তো আমার মানে পুরো এই পায়ের উপরে ছিল, বাইকের মাঝখানে, ভীষণ ভারী ছিল আর ভীষণ মানে কষ্ট হয়েছে। তো এগুলো সব কিছু এনেছি। কেমন লাগলো তোমাদের? আসলে বাইরে তেমন কিছু ভিডিও করা হয়নি, আর হ্যাঁ কিছু খাইনি, যেহেতু আমাদের আজকে মঙ্গলবার ছিল, আর আমি মানে শপিং করতে গেলে আমার খাওয়া দাওয়া কোনো কিছুর প্রয়োজন নেই, খালি জিনিস মানে যেগুলো আমার পছন্দের সেগুলো কিনে দিলেই হবে, তো তেমন কিছু খাইনি। আর যেহেতু ভাত খেয়ে বেরিয়েছি কিছু খেতেও ইচ্ছে করলো না, বাড়ি এসে একটু গ্রিন টি খেলাম সেটাই। তো এই এনেছি। তো কেমন লাগলো তোমাদের জিনিসগুলো বলো। তো চলো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। তো এই জিনিসগুলোই এনেছি। তো চলো টাটা, আজকে ব্লগটিকে এখানেই শেষ করছি। তো এখন আরও অনেক অনেক প্রচুর ভিডিও এডিটিং করতে হবে, অনেক কিছু অনেক কাজ বাকি আছে, তো চলো সেগুলো করে নিই, তারপর আবার রাতের ডিনার করতে হবে। চলো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার অবশ্যই পাশে থেকো।